আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা হেয়ার নিয়ে, যে হেয়ারটা মানে অতিরিক্ত রাফ, ড্যামেজ এবং কার্লি, মানে অতিরিক্ত কার্লি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হেয়ারটাকে আজকে আমরা হচ্ছে ডিপ শাইন বন্ড করব এবং দেখব যে রেজাল্ট কেমন আসে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে রেজাল্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুন্দর আসছে এবং হচ্ছে হেয়ারটা যেহেতু ড্যামেজ ছিল, তো ড্যামেজ রিপেয়ারিং ট্রিটমেন্ট করে তারপর কিন্তু আমি হচ্ছে হেয়ারটা ডিপ শাইন বন্ড করেছি, যার কারণেই হচ্ছে এতটা ঝলমলে উজ্জ্বল প্রাণবন্ত রেজাল্ট আসছে। যারা কিনা হেয়ারের কাজ করতে টেনশন করেন, ভয় পান যে ভালো একটা পার্লার কোথায় পাবো যেখানে আমি নিশ্চিন্তে আমার হেয়ারটাকে উজ্জ্বল এরকম ঝলমলে প্রাণবন্ত করতে পারবো, তারা নিশ্চিন্তে চলে আসবেন। হেয়ার ফল হবে না, হেয়ার ড্যামেজ হবে না, চুল ভাঙবে না, পড়বে না, তার গ্যারান্টি থাকবে। তো আপনারা চলে আসবেন প্রিন্সেস গ্ল্যামার বিউটি পার্লারে, খুলনা নিউ মার্কেটে, এবং অ্যাড্রেস আমার এই ভিডিওতে মেনশন করা থাকবে মোবাইল নাম্বার সহ। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।